বাবরি মসজিদ আমাদের মুসলমানদেরকে পুনর্নির্মাণ করে ফিরিয়ে দেওয়া হোক। আমাদের দাবি থাকবে যে ওয়াকফ আইন এটা স্থগিত করা হয়েছে, স্থগিত নয়, একেবারে বাতিল করে দেওয়া হোক। উগ্রবাদী সন্ত্রাসবাদী গোষ্ঠীর মাধ্যমে ভারতের বিভিন্ন অঞ্চলে মুসলমানদের উপর অত্যাচার নির্যাতনের যে প্রক্রিয়া ধারাবাহিকতা চলে আসছে, এটাকে কঠোর হস্তে দমন করা হোক, এটাকে বন্ধ করা হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা জানি যে 1947 সালের দেশ বিভাগের পর থেকে ভারতের বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে সেখানকার মুসলিম জনগোষ্ঠীর উপর নানা রকম নির্যাতন, নিপীড়ন, নিগ্রহ, লাঞ্ছনা, বঞ্চনার ঘটনা ঘটে আসছে। বিশেষ করে 1992 সালে বাবরি মসজিদ পর থেকে সেই সূত্র ধরে 2002 সালে গুজরাটের মুসলিম নিধন এবং অবর্ণনীয় ধর্ষণযোগ্য ধ্বংসযোগ্য হত্যা, এরপর 2000 মুজাফফরাবাদে মুসলমানদের উপর নির্মম নির্যাতনের ইতিহাস আমরা জানি। এরই ধারাবাহিকতায় 2020 সালে দিল্লিতে মুসলমানদের ঐতিহ্যবাহী ঐতিহাসিক বিভিন্ন মসজিদ সহ স্থাপত্যকলার উপর, শিল্পকলার উপর আক্রমণ হয়েছে। সমস্ত কিছুর প্রতিবাদে আমরা জাতীয় ব্যানারে জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের আহ্বানে গোটা জাতিকে আহ্বান করে আমরা ভারতব্যাপী মুসলিম নির্যাতনের প্রতিবাদে ভারতীয় হাইকমিশন অভিমুখে আজকের এই সং মার্চ কর্মসূচি ঘোষণা করেছি। প্রতিবাদী সঙ্গীত যাত্রা, এর নামকরণ করা হয়েছে সং মার্চ, যেটা কোনো প্রোগ্রামে আমরা দেখিনি। আমরা এই নামটাকে ধারণ করে ব্যতিক্রম ধর্মী, অনবদ্য, অভূতপূর্ব একটি প্রতিবাদের ভাষা বিশ্ব এবং দেশবাসীকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি।
এবং আজকে আপনাদের দাবি থাকবে কি, মানে আপনারা বললেন যে মানে
দাবি থাকবে যে বাবরি মসজিদ আমাদের মুসলমানদেরকে পুনর্নির্মাণ করে ফিরিয়ে দেওয়া হোক। আমাদের দাবি থাকবে যে ওয়াকফ আইন এটা স্থগিত করা হয়েছে, স্থগিত নয়, একেবারে বাতিল করে দেওয়া হোক। এটা যেভাবে ছিল মুসলমানদের স্বার্থ সুরক্ষার জন্য সেটা যথেষ্টভাবেই রাখা হোক। আমাদের দাবি থাকবে অকারণে উগ্রবাদী সন্ত্রাসবাদী গোষ্ঠীর মাধ্যমে ভারতের বিভিন্ন অঞ্চলে মুসলমানদের উপর অত্যাচার নির্যাতনের যে প্রক্রিয়া ধারাবাহিকতা চলে আসছে, এটাকে কঠোর হস্তে দমন করা হোক, এটাকে বন্ধ করা হোক। বাংলাদেশের রাষ্ট্র এবং আমাদের যে বর্তমান সরকার, তাদেরকে একটা ধন্যবাদ জানাচ্ছি। এই প্রথম মনে হয় বাংলাদেশ রাষ্ট্রের পক্ষ থেকে রাষ্ট্রীয়ভাবে ভারতকে জানানো হয়েছে যেন ভারতের মুসলমানদেরকে সম্পূর্ণ নিরাপত্তা দেওয়া হয়। এবং আমাদের আহ্বান থাকবে আমাদের রাষ্ট্রের তরফ থেকে কূটনৈতিকভাবে ডিপ্লোম্যাটিক সমস্ত পলিসি প্রয়োগ করে সারা বিশ্বের মুসলিম রাষ্ট্রসমূহের সঙ্গে সুন্দর সম্পর্ক বজায় রেখে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে যারা দায়িত্বশীল কর্তৃপক্ষ তাদের সঙ্গে যোগাযোগ রেখে ভারত সহ সারা দুনিয়ার নির্যাতিত মুসলমানদেরকে রক্ষণাবেক্ষণের জন্য আমাদের রাষ্ট্রের পক্ষে যতটুকু যা করা দরকার সম্ভব আমাদের সরকার গ্রহণ করবেন, সেই প্রত্যাশা আমরা জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের পক্ষ থেকে আজকে আপনাদের মাধ্যমে পেশ করছি। মুসলিম ভ্রাতৃত্বের যে জায়গা, সেই জায়গা থেকে বিশেষ করে সভ্য এই জগতের, সভ্য এই পৃথিবীর মানবতাবাদী সমস্ত মানুষদের আমরাও অংশ, সেই হিসেবে পৃথিবীর সমস্ত নির্যাতন, নিপীড়ন, অন্যায় আচরণের বিরুদ্ধে আমাদের অবস্থান। সেটা যদি মুসলিম ছাড়া অন্য কারো উপরও হয়, সেই ক্ষেত্রেও মানুষ হিসেবে যে কোনো অন্যায় আচরণের প্রতিবাদ আমরা করতে চাই। বিশেষ করে সারা পৃথিবীতে এখন খুব গণহারে মুসলমানরা নির্যাতিত। আমাদের প্রতিবেশী দেশ ভারতের মুসলমানদের জন্য আজকে আমরা সুনির্দিষ্টভাবে আন্দোলনে নেমেছি। সারা পৃথিবীর সমস্ত মুসলমানদের, নির্যাতিত মুসলমানদের পক্ষে আমাদের অবস্থান সুস্পষ্ট। চেষ্টা করব আমাদের ভারতীয় হাইকমিশনের বরাবরে আমরা একদমই ভারত সরকারের প্রতি একটি প্রতিবাদ লিপি আমরা পৌঁছাতে প্রতিনিধি দলের মাধ্যমে এবং তাদের ওয়েবসাইটে ড্রপ করতে চেষ্টা করি। যে যে পন্থায় সম্ভব সব পন্থায় আমরা আমাদের এই দাবি, আমাদের এই আহ্বান তাদের কর্ণগোচর, দৃষ্টিগোচর করার চেষ্টা করবো ইনশাল্লাহ।